যাবো। আমার থেকে ড্রোন প্রায় 1 কিলোমিটার দূরে রয়েছে। 1 কিলোমিটার দূর থেকে আমি এক ট্রিপে তো ড্রোন আমি খুঁজে পাচ্ছি না, ড্রোন হারিয়ে গেছে। তো ড্রোন কিভাবে আমি আনবো সেটাই দেখাবো। এই যে এখানে আসো, এই যে হোম বাটন দেখতেছি, এই হোম বাটনে আমি প্রেস করব। এই প্রেস করলাম, এই রিটার্নটা হোম, ও আমাকে বিশ্রে বের করবে। একটু দূরে যাই, তো ড্রোন এখনই চলে আসবে। তো যে ড্রোন আমাকে খুঁজে বের করতেছে, দেখেন কিভাবে ড্রোনটি আসবে, আমি একটু দেখাই, একটু দূরে যাও। তো ড্রোনটি এই যে ডিসপ্লেতে দেখাচ্ছে ও কিভাবে আসবে। হ্যাঁ, ও কিন্তু আসতেছে, ড্রোন আসতেছে।
Unique shuvo ভাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি অবস্থা, কেমন আছেন?
তো খুঁজে খুঁজে চলে আসতেছে। আমি একটু দেখাই ও কিভাবে তিরিং বিরিং করতেছে, যে ডিসপ্লেতে দেখাচ্ছে, ও বিশ্রাইতেছে আর কি। তো এভাবে করলে ড্রোন অনায়াসে চলে আসে। ওই যে ড্রোন, ওই যে একটু ক্লোজ করো, দেখাই, এদিক দাও তো, ওই যে ড্রোন দেখাই, এই যে ড্রোন, হ্যাঁ এই যে ড্রোন, এই যে চলে আসতেছে, ও ঢেউ মারতেছে আর কি। তোকে নিয়ে আসবো, চিলাবো, ওর সাথে খেলার জন্য প্রস্তুত। হ্যাঁ, তো নিয়ে আসবো ড্রোনটা, ড্রোনটা চলে আসতেছে। তো ড্রোন হচ্ছে এক ক্লিকে কিভাবে আনা হয় সেটাই দেখালাম। আর যদি আপনি তাড়াতাড়ি আনতে চান তাহলে এক ক্লিকে কিভাবে হোম বাটন দিয়ে ড্রোন আনতে হয়, যে ড্রোন চলে আসছে, একটু দেখি। তো ড্রোন এখন আমার হাতের কাছে ল্যান্ডিং করব, ড্রোন ল্যান্ডিং করলাম। এভাবেই হোম বাটন দিয়ে যদি ড্রোনটি হারিয়ে যায় তাহলে আপনার হোম বাটন দিয়ে ড্রোন অনায়াসে আনতে পারবেন।